দিন যত যাচ্ছে ঢাকা মেট্রোর গাড়ির কোয়ালিটি অ্যান্ড মানে মডেল ততই আপ হচ্ছে। আজকে আমরা দেখাবো হুন্ডা কোম্পানির সবচাইতে আকর্ষণীয়, সবচাইতে টপ পজিশনে থাকা হুন্ডা অ্যাকর্ড এবং আপনার টয়োটা ক্রাউন, এই দুইটা গাড়ি নিয়ে আমাদের আজকে লাইভ। সো এই দুইটা গাড়ি যারা খুঁজতেছেন মনোযোগ দিয়ে পুরো ভিডিওটা দেখেন। এই গাড়িটা নাকি মাত্র 6000 সামথিং কিলো চলা,
6000 সামথিং চলা, এটা 10,000 চলা হাসান ভাই, এটা 6000 সামথিং চলা।
মানে এটা চলছে 6000, এটা চলছে 10,000।
ইয়েস
এটা not Bangladesh not Japan, total মাইলেজই হচ্ছে 6000 আর 10,000।
জি, এটা 10,000, এটা 6005।
ওকে, যারা হুন্ডা অ্যাকর্ড খুঁজতেছিলেন আপনাদের জন্য এক আপুর একটা সুন্দর গাড়ি চলে আসছে। এটার ইউজার হচ্ছে একজন লেডি কাস্টমার ছিল এবং এই গাড়িটা মাত্র 6000 কিলোমিটার চলা। এখন দেখেন নতুনের মতো গাড়ি যদি আপনি সেকেন্ড হ্যান্ডের দামেই পেয়ে যান, জায়গায় জায়গায় শুধু পলিথিন।
বস দাদু, এটা কিন্তু আমরা লাগাই নাই, এটাই গাড়ির সাথে আসে।
হ্যাঁ দাদু, গাড়ির সাথেই ছিল।
উনি এখনো এটা খুলে নাই, অনলি 6000 সামথিং দেখাই দেন, মাইলেজটা আছে 6000 কত চলা যায়।
এই যে 6755 কিলোমিটার।
জি, এর ভিতরে 200 কিলো আমি চালাইছি।
তাই ইদানিং দেখেন ঢাকা মেট্রোর গাড়ির মানে আস্তে আস্তে উপরের দিকেই যাচ্ছে, চোখ খালি উপরের দিকেই এখন যায়।
হ্যাঁ,
এখন আর এক্স করোলা এক্সিও আমি দেখি নাই শোরুমে। দাদু এটা কি কামটা ঠিক হলো
না চেষ্টা করি ভালো কিছু সেল করার জন্য, ভালো কোনো প্রোডাক্ট আনার জন্য, কারণ ব্যথা পাইছেন।
না?
আমরা চেষ্টা করতেছি বেটার বেটার বেটার, যত বেটার পাওয়া যায়। যেমন হোন্ডা অ্যাকর্ড মার্কেটে হয়তো অনেকের কাছে অনেক আছে, আমার কাছেও ছিল, আমি দুইটা বিক্রি করছি, একটা 21-এর একটা 22-এর। ওগুলোর মাইলেজ ছিল 30,000 প্লাস। এই গাড়িটা যখন আমি দেখতে গেছিলাম তখন এটা আমি জেনে গেছিলাম হাসান ভাই 2022 মডেল, আমি জেনে গেছিলাম 22 মডেল, কিন্তু এইটার মডেল অনেক কম, তার থেকে কম মডেল।
ইয়েস, 22 মডেল জানিয়ে গেছিলেন,
তারপরেও আমি সরাসরি যে মালিকের সাথে কোনো কথা বলি নাই, দাম যেটা ফিক্স করে গেছিলাম ওই প্রাইজে যে আনছি, এই জন্য, কারণ মাইলেজ 6500, এটা নেওয়া আর শোরুম থেকে যে একটা ব্র্যান্ড নিউ নেওয়া সেম কথা, একই।
দাম যেটা ভাইয়া ফিক্স করে গেছিল ওই দামেই নিয়ে আসছে। এই গাড়িটা আপনি যখন দেখবেন সরাসরি আইসা, আপনার এটার মডেল মানতে কষ্ট হবে। এই গাড়িটা ভদ্রলোক চালায় নাই, শুধু পার্কিং এ ঢাইকা রাখছিল, আর এই জন্যই গাড়ির মডেল হয়তো একটু কম হবে, বাট এইটা হবে 2022-এর মডেলের মতো ফ্রেশ।
দাদু ওনার সম্পর্কে আমি আরেকটু বলি, উনার একটা হুন্ডা অ্যাকর্ড আরেকটা আছে, ওটা 93 মডেল, ওইটাও উনি ব্র্যান্ড নিউ কিনছিল। উনি হচ্ছে হুন্ডা অ্যাকর্ডের লাভার। 92টা উনি এখনো সেল করে নাই, ওইটা দেখলেও আপনাকে রিকন্ডিশনের মতো লাগবে।
তাই ওকে, তো চলেন এখন একটু এই গাড়িটা ভালো মতো দেখাই।
আমি দেখে আসছি, খুবই চমৎকার রাখছে উনি।
গাড়িটার রিমসটা প্রথমে একটু দেখাই, দেখেন কত সুন্দর। এবং এইটার গাড়ির সাথে যে টায়ার আসছিল সেই টায়ারই আছে। এবং এই গাড়িটার ভিতরটা এত সুন্দর, মানে আপনি কিন্তু হুন্ডা গাড়িতেই ইউরোপিয়ান গাড়ির ফিল পাবেন। একটু জাস্ট ড্যাশবোর্ডটা দেখেন। ভাইয়া যেটা বলছে যে এই গাড়িটা আমি সরাসরি গিয়ে যখন দেখলাম তখন বিশ্বাস করতে কষ্ট হইতেছিল যে আসলে গাড়ির মডেল কত, এত কম চলা, মাত্র ৬,০০০ কিলোমিটার চলা একটা গাড়ি, এবং যেই গাড়িটার সিলিং এর দিকে তাকাইলে মনে হয় যে এটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই। এগুলা কিন্তু ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে, এবং এই গাড়িটা অনেক ফ্রেশ, সানরুফ সহ হুন্ডা অ্যাকর্ড।
দাদু ব্র্যান্ড নিয়ে আসে।
এবং হুন্ডা অ্যাকর্ডের পরেই আমরা দেখাবো আপনাদেরকে রাজকীয় আর একটা গাড়ি, এটা হচ্ছে ১০,০০০ কিলো চলা টয়োটা ক্রাউন। সো আজকের দুইটা গাড়ি কিন্তু স্পেশাল, দুইটা গাড়ি অনেক লাক্সারি, হুন্ডার মধ্যে অ্যাকর্ড এবং টয়োটার মধ্যে ক্রাউন।
এবং দাদু আপনাকে সার্জেন ধরে কি বলছিল, হাসান ভাই পিছনের গ্লাসের পেপারগুলো উঠায় ফেলায়েন, এটার ভিতরে কোনো পেপার নাই, প্রাইভেসি কার্টিন আছে, পেপার লাগানো লাগবে না।
এটা হচ্ছে পর্দা, কোনো আলাদা পেপার লাগাইতে হবে না। ওকে, সো গাড়িটা আমি একটু ভালো মতো দেখাই, আপনারা সরাসরি এসে দেখবেন। তবে এই গাড়ি দেখলে আর রাইখা যাইতে ইচ্ছা করবে না। দেখছেন গাড়িটা স্টার্টে আছে দাদু, স্টার্টে আছে কিন্তু বুঝাই যায় না। আর এই যে পিছনের সিট, আমার যেটা মনে হয় এই পিছনের সিটে ভদ্রলোক কাউকে মনে হয় বসায় নাই, কারণ একটা মানুষ বসলে তো একটা গাড়ি ইউজ হইলে তো বোঝা যায়, মানুষের শরীরের একটা ময়লা আছে, জুতার থেকেও ময়লা লাগে।
না, পিছনে কেউ বসে নাই কখনো হাসান ভাই।
বাট আমি অবাক হয়েছি যে গাড়িটা কেমনে এত ফ্রেশ হয়েছে। দেখছেন গাড়ির মডেল আমরা পরে বলবো। দাদু আরেকটা জিনিস দেখাবো নাকি?
জি,
আমি আজ পর্যন্ত কোনো গাড়িতে এরকম দেখি নাই, আপনারা দেখছেন কিনা বললেন। এই গাড়ির পিছনে পুরাটাই মনে হয় সাউন্ড সিস্টেম, কত বড় মানে স্পিকারের জায়গা দেখেন, এই পুরোটাই কিন্তু আপনার সাউন্ড সিস্টেমের জন্য রাখা। দেখছেন ভাই,
টুইটার আছে পাশে, টুইটার সহ, এই যে টুইটার, দুই সাইডে দুইটা টুইটার আছে, দুইটা স্পিকার, সাব ওফার।
মানে পিছনে আমার মনে হইতাছে এটা শুধু সাউন্ড সিস্টেমের জন্যই আসলে এত সুন্দর ডিজাইন করা হয়েছে। তো আজকে এই গাড়িটা সরাসরি আইসা দেখা কনফার্ম করে ফেলেন, নাইলে এটা কিন্তু বিক্রি হয়ে যাবে। সিলিং দেখেন, আমরা কিন্তু আগেই বলছি এই গাড়িটা মাত্র ৬,০০০ সামথিং কিলোমিটার চলা, সেটা আপনি সরাসরি গাড়ি দেখলেই আইসা বুঝবেন। সো এটাতে প্রাইভেসি কার্টেনের পাশাপাশি এখানে রেয়ার এসি ভেন্ট আছে এবং এখানে দুই পাশেই কিন্তু আপনার মোবাইল চার্জ করার জন্য ইউএসবি পোর্ট আছে, আরো অনেক কিছু আছে, সানরুফ সহ একটা চমৎকার গাড়ি। দাদু
দাদু
আপনি বলেন, প্রিমিও কিনবে নাকি এটা কিনবে মানুষ?
আসলে যার যার অভিরুচি, যার যার প্রাইজিং এর বিষয়, কিন্তু এগুলো তো একটু শৌখিন গাড়ি। এটা হচ্ছে ধরেন হুন্ডা অ্যাকর্ডটা হচ্ছে টয়োটার ভিতরে, হুন্ডার ভিতরে সবথেকে লাক্সারিয়াস কার হুন্ডা অ্যাকর্ড। আপনি যদি ক্রাউনে আসেন, টয়োটা ক্রাউনে, ক্রাউন হচ্ছে টয়োটার ভিতরে সব থেকে ইউনিক কার, সব থেকে লাক্সারিয়াস কার, সব থেকে সুন্দর গাড়ি ক্রাউন বানায়। এটা হচ্ছে ক্রাউন সিডানের ভিতরে।
সিডানের মধ্যে, সিডানের মধ্যে ভাইয়া এটা ব্যাকগ্লার একটু খোলেন না, বডিতে ফুল সেন্সর আছে এবং এটার যে এক্সজস্ট আছে দেখেন, ধোঁয়া বের হয়নি, ওইটাও কিন্তু কতটা মানে চমৎকার ডিজাইন।
জি জি
ভিতরটা দেখেন, এতক্ষণ তো বাইরে দেখছেন, এখন ভিতরটা দেখেন, আপনারা নিজেরাই বুঝবেন যে এই গাড়িটা ৬,৫০০ কিলোমিটার বা ৬,০০০ কিলোমিটার প্লাস মাইলেজ কিনা। নাটের গোড়াটা একটু ভালো মতো দেখেন, দেখছেন দাদু এই গাড়ি উনি পার্কিং এ ফালায় রাখছিল না,
দাদু, হ্যাঁ ওনার আরো গাড়ি আছে হাসান ভাই, আরো 4টা গাড়ি ওনার আছে। উনি হুন্ডা অ্যাকর্ড তো বললাম 92 মডেলের একটা আছে ওনার কাছে,
আচ্ছা আচ্ছা, সুন্দর গাড়ি, বিশাল জায়গা, পিছনে কার্গো স্পেসটা অনেক বেশি। এবং এই গাড়ির যেটাই দেখাবো আপনার কাছে মনে হবে যে এই গাড়ি তাহলে কিনছে কেন যদি না চালায়। একটু নিচের জায়গাটা দেখেন, এই চাকাগুলো কিন্তু বের করা হয় নাই, ইউজ করা হয় নাই, এবং পুরো গাড়িটাই আসলে সত্যি প্যাকেট।
এটা ব্র্যান্ড নিউ আছে।
দেখছেন, ওয়াশ পলিশ ছাড়াই এই চেহারা, তাহলে ওয়াশ করলে আর কি বলবো আর।
এটা কিন্তু ওয়াশ পলিশ ছাড়া দাদু, ওয়াশ পলিশ করি নেই আমরা এখন।
আসেন এবার একটু সামনের জায়গাটা দেখায় আসি। তবে এইটা নেওয়া আর নতুন নেওয়ার ভিতরে কোনো পার্থক্য আছে বলে আমার মনে হয় না। ৬,০০০ কিলোমিটার চলা।
তবে দাদু মধ্যে একটু বলি, সেটা হচ্ছে আজকে যখন আমি আমার স্টাফদেরকে বলতেছিলাম যে এটা পেপার করার জন্য, তখন মনে হচ্ছিল যে আমি সার্থক, মানে নতুন গাড়িতে পেপার থাকে তো পেপার করা থাকে, ব্র্যান্ড নিউ যখন গাড়ি আসে তখন এই বনেটের উপরে এরকম পেপার সহ আসে কিন্তু ব্র্যান্ড নিউ গাড়িতে।
হ্যাঁ, এবং একটা জিনিস দেখেন, এটার যে লাইটটা আছে অ্যাকর্ডের, এই লাইটটা কত সুন্দর দেখেন, কত সুন্দর দেখেন, অসাধারণ অসাধারণ। এবং এই গাড়িটা আমার মনে হয় একজন ভাগ্যবান মানুষ পাবে। দাদু, এটার মধ্যে কিন্তু কোনো খুঁটিমুটি নাই, দেখছেন, আসলেই সুন্দর।
না না
ওরে বাবা রে বাবা, মানে মনে হইতেছে একটা নতুন গাড়ি এই মাত্র বাইরে থেকে আসছে এবং আসার পর আমরা দেখাইতেছি, একটা চুল পরিমাণ কোথাও একটা মানে বলার মতো কোনো জায়গা নাই।
দাদু, চমৎকার একটা বিষয় আছে, চমৎকার একটা বিষয়, আমার লাইফে সব থেকে লো মাইলেজের গাড়ি আমি ভিডিও করতেছি।
কি জিনিস দাদু? ৬,০০০ কিলো
এর থেকে কম মাইলেজের গাড়ি কিন্তু আমরা ভিডিও করি নাই এই পর্যন্ত ইউজ।
ইউজড, ইউজড, হ্যাঁ আসলেই
হ্যাঁ, রিকন্ডিশনও করি নাই দাদু, রিকন্ডিশনে তো ৬৫০০ কিলো আসে না জাপান থেকে।
জি। সো এইটা আসলে আপনারা যখন সরাসরি দেখতে আসবেন, দেখেন ওই যে চিপা দিয়ে একটা কাগজ দেখা যায়, এই কাগজটার দিকে যদি একটু ক্যামেরাটা ধরি তাহলে আপনারাই বুঝবেন যে ইঞ্জিন রুমের ভিতরে একটা কাগজ। সো এটা ৬,০০০ কিলোমিটার চলা নাকি ৬০,০০০ কিলোমিটার চলা, মাইলেজ কমাইছে, এটা এখন আপনারাই আইসা বিচার করেন। এবং এই গাড়ির ইঞ্জিনেও কিন্তু একটা কাগজ আছে, পেপারস আছে, এই দেখেন দাদু, আর কিছু দেখানোর নাই।
দাদু একটু বলে দিই, সেটা হচ্ছে মাইলেজের কথা যখন বললেন, এই গাড়িগুলো ডিএসএস মোটরসে এগুলোর হিস্ট্রি থাকে, ইচ্ছা করলে এগুলো মাইলেজ যদি আমরা টেম্পার করি আমরা ধরা খেয়ে যাব।
আচ্ছা,
কারণ আপনি যখন ডিএসএস মোটরসে নিয়ে যাবেন এটা, তখন এটা ফুল হিস্ট্রি পাবেন, কবে মোবিল চেঞ্জ করছে সবকিছু।
একজন বারবার কমেন্ট করতেছে দাদু যে হুন্ডা অ্যাকর্ড গাড়ি নাকি ব্রেক ফেল করে, এটা কি কোত্থেকে পাইলো উনি ইনফরমেশন? আমি তো জানি না দাদু,
উনি কোথা থেকে পাইছে এটা উনি জানে।
আমিও জানি না আসলে, এরকম তথ্য আমার কাছে নাই।
একটা অথেন্টিক কোনো নিউজ ছাড়া আসলে এভাবে নিউজ দেওয়া ঠিক না। আপনার কাছে যদি এরকম কোনো প্রমাণ থাকে, এটা জাপানিজ গাড়ি, আপনার মাথায় একটা জিনিস রাখতে হবে, জাপান কখনো এমন কোনো প্রোডাক্ট তৈরি করে না যেটা তার কাস্টমারের জন্য হার্মফুল হয়।
আচ্ছা, তাহলে গাড়ির মানে এই গাড়ির ডিটেলস কিন্তু বলা শেষ, এটা হচ্ছে মডেল। আচ্ছা, আরেকটা কথা দাদু, অনেকেই আমরা লাইভ করার পরে বলে যে দাম বেশি দাম বেশি। আজকে একটা কাজ করি, আজকে দাম কাস্টমারই দেখ, আমরা নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা ফোন করে দাম আপনারাই দিয়েন, যদি ন্যায্য দাম বলেন তাহলে দাদু গাড়ি দিয়ে দিবে, তাহলে আমরা আজকে কোনো দাম দিলাম না, ঠিক আছে?
জি জি
দামটা তাহলে আপনারাই দিয়েন। মডেল এবং রেজিস্ট্রেশন এই গাড়ির অনেক ভালো। এবং এই গাড়িটা যদি কেউ সরাসরি এসে দেখেন, এটার মডেল আপনি নিজেই মানবেন না। বাংলাদেশের শ্রেষ্ঠ কম চলা অ্যাকর্ড।
এটা দাদু অ্যাকর্ড সেকেন্ড ইউনিট, আমার কাছেও নাই, আমার মনে হয় মার্কেটে আপাতত নাই, হয়তো সামনে আসবে।
সিসি কত দাদু?
এগুলো সিসি 1500 সিসি, অনলি 1500 সিসি টার্বো, 1500 টার্বো।
1500। ওরে বাবা, এটা 1500 সিসির গাড়ি এবং এটা আপনার আয়কর 25,000 বছরে।
জি
আসেন টয়োটা ক্রাউন দেখাই, 18 মডেলের RS। এটা কিন্তু ক্রাউনের মধ্যে আবার RS, RS এর দাম অলওয়েজ বেশি এবং RS দেখতেও সুন্দর। এটা হচ্ছে পাল কালারের গাড়ি। এই গাড়ি দেখানোর আগে গাড়ির চাকাটা দেখাই। দাদু গাড়িটা একটু স্টার্ট বন্ধ করবেন আর অন করবেন, অফ করবেন, একটা জিনিস দেখাই দর্শকদের।
বন্ধ করে দিব।
ওই যে এখানে দেখেন, এই যে গাড়ির যে লাইট দুইটা আছে, ভালো করে খেয়াল করেন।
ও
গাড়ি যখন স্টার্ট করবে বা অফ করবে তখন দেখবেন লাইট এই বডি সহ আপনার মুভ করে। দেখেন, বন্ধ করছেন, চালু করেন, কি আপনারা কি খেয়াল করছেন? লাইটগুলো কিন্তু এরকম নিচের দিকে নাইমা আবার উপরের দিকে উঠছে। দাদা আরেকবার দেখেন না, অনেকে হয়তো মিস করছেন। এই পুরো লাইটটাই দেখবেন নিচের দিকে একবার নাইমা তারপর আবার উপরের দিকে ওঠে। খেয়াল করেন, দুইটা ডাবল প্রজেকশন লাইট, ওই যে খেয়াল করছেন? ও রে সাংঘাতিক দাদু। সো এটাতে সানরুফ আছে এবং এই গাড়িটা দেখতে আসলেই অনেক সুন্দর। টয়োটার মধ্যে আমার মনে হয় সবচেয়ে লাক্সারি সিডান গাড়ি হচ্ছে টয়োটা ক্রাউন এবং এটার কালারটা হচ্ছে হোয়াইট পার্ল, মডেল আপনার 2018 এবং এই গাড়িটাতে আছে সানরুফ সহ আরো অত্যাধুনিক অনেক অপশনস।
দাদু দুইটাতেই কিন্তু সানরুফ আছে।
দুইটাতেই সানরুফ আছে। হ্যাঁ, এই যে এই সিটটাও পাওয়ার, গাড়ি ইউজ না করতে করতে দেখেন এই যে সিটের মধ্যে ফাঙ্গাস পড়ে গেছে, এগুলো ক্লিন করে দিতে হবে। সাইডের প্যাড সবকিছুই মোটামুটি মাশাআল্লাহ নতুনের মতো আছে। আমার রিকোয়েস্ট থাকবে আপনারা আজকে যে দুইটা গাড়ি দেখাইলাম এই দুইটা গাড়ি সরাসরি দেখতে ঢাকা মেট্রোতে আসেন।
দাদু একটু পিছনে দেখেন
হ্যাঁ, পিছনের লুকটা অনেক সুন্দর, পিছনের লাইটগুলোও সুন্দর। দাদু
দাদু, এগুলো কি
দাদু এদিকে আসেন। এটাতে কিন্তু একজস্ট আপনার এই যে দেখেন এখানে দুইটা, লেফট সাইডে দুইটা এবং আপনার এই যে রাইট সাইডেও কিন্তু আপনার দুইটা, নিচে এইখানেও একটা লাইট আছে।
স্প্রে করলে? আচ্ছা আমরা চেক করবো,
অসাধারণ। আসলে এই গাড়ির ডিটেলস আমার থেকে বোধহয় আপনারা ভালো জানেন। সো দুইটা গাড়ি দেখার জন্য আপনারা আসেন ঢাকা মেট্রোতে, ঢাকা তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে হচ্ছে ঢাকা মেট্রো দাদুর শোরুম। এবং ইনশাল্লাহ আজকে যে দুইটা গাড়ি দেখাইলাম আমার মনে হয় এই দুইটা গাড়ি আপনাদের পছন্দ হবে।
100% পছন্দ হবে। কেউ যদি গাড়ি কিনতে চান, এই লেভেলের গাড়ি কিনতে চান, সরাসরি চলে আসেন। আসলে এগুলো দেখার কিছু নাই, জাস্ট ডিসিশন নেন কোনটা নেবেন, টয়োটা নেবেন নাকি হোন্ডা নেবেন। দুইটাই লাক্সারি কার।
দুইটা গাড়ি সুন্দর, দুইটা গাড়ি সুন্দর।
এগুলো আমার যদি সামর্থ্য থাকতো, আল্লাহ যদি আমাকে সামর্থ্য দিত, হয়তো ভবিষ্যতে দিবে, তখন এই স্বাদ থাকবে না। এখনকার শখ বুড়া বয়সে পালন করা কোনো লাভ নেই, কারণ এই শখ আমার বুড়া বয়সে থাকবে না। এই দুইটা গাড়ি যদি আমার পার্কিংয়ে রাখতে পারতাম, তাহলে আমার কলিজাটা ঠান্ডা লাগতো।
ঠিক আছে, ওকে, ভালো থাকেন।
অসাধারণ দুইটা গাড়ি।
নেক্সট লাইভে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। নেক্সট
আমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ 1 ঘন্টা পরে, 1 ঘন্টা পরে আবার আমরা লাইভ আসবো ইনশাল্লাহ।
ভালো থাকেন, ভালো থাকেন। আর ভিডিওটা সবাই শেয়ার করে দেন। আজকে এক্সক্লুসিভ দুইটা গাড়ি দেখাইলাম, অনেকদিন পরে মনের মতো দুইটা কোয়ালিটিফুল এবং লাক্সারি ইউনিট ঢাকা মেট্রোতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।